দর্শক, এইমাত্র সেনাপ্রধান কঠিন একটা সিদ্ধান্ত নিল, ক্ষমতা চলে যাচ্ছে ডক্টর ইউনূসের, মহা বিপদে পড়েছে সমন্বয়করা। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আমি সমস্ত রাজনৈতিক দলের
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, সেনাবাহিনী হিসেবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিতে নাক গলাব না।
সেনাপ্রধান হিসেবে তার মেয়াদকালে নিজে রাজনীতিতে নাক গলাবেন না।
যে কোনো ত্যাগ স্বীকার করে পুরোপুরি অন্তর্বর্তী সরকারের পাশে থাকার কথা জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আওয়ামী লীগের জন্য বাংলাদেশের সেনা প্রধান দারুণ একটা সুসংবাদ দিলেন, সেটি হচ্ছে আপনার বেকসুর খালাস আপনার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি সাক্ষাৎকার প্রকাশ করেছে প্রথম আলো। দেশের পরিস্থিতি ভয়ঙ্কর খারাপ, এরকম একটা বর্ণনা দিচ্ছেন এবং সেই দুই হাজার চব্বিশে তার পদচ্যুতি, তার ক্ষমতাচ্যুতি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এইমাত্র পাওয়া ব্রেকিং নিউজ। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং দেশবাসীর উদ্দেশ্যে ঘোষণা দিয়েছেন। এই ঘোষণার কারণে, এই সিদ্ধান্তের কারণে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস মহা বিপদের মধ্যে পড়ে গেছে, তার ক্ষমতা পর্যন্ত চলে যেতে পারে। দর্শক মণ্ডলী, এই সিদ্ধান্তের কারণে এইদিকে সমন্বয়করা কিন্তু মহা বিপদের মধ্যে পড়েছে। সবকিছু মিলিয়ে কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছেন যে আমরা রাজনৈতিক দলের সঙ্গে মানে অংশগ্রহণ করব না, এমনকি নির্বাচন খুব দ্রুত দরকার। দর্শক মণ্ডলী, এই কথা ঘোষণা দেওয়ার পর সোশ্যাল মিডিয়াতে তোলপাড় হয়ে গেছে। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি সমস্ত রাজনৈতিক দলের।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, সেনাবাহিনী হিসেবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিতে নাক গলাব না। আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না, এটাই আমার স্পষ্ট অঙ্গীকার। দৈনিক প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। সাক্ষাৎকারে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে শান্তি শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকা, অন্তর্বর্তী সরকারকে সেনাবাহিনীর সমর্থন, নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরি, প্রতিবেশী দেশগুলোর মধ্যে সম্পর্ক, সংবিধান সংস্কারের মাধ্যমে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের ক্ষমতার ভারসাম্য সহ বেশ কিছু বিষয়ে সেনাবাহিনীর ভাবনার কথা উঠে এসেছে। রাজনীতিতে হস্তক্ষেপ না করার প্রসঙ্গে তিনি বলেন, আমরা মনে প্রাণে বিশ্বাস করি রাজনীতিবিদদের বিকল্প রাজনীতিবিদরাই, তাদের বিকল্প সেনাবাহিনী নয়।
দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি সাক্ষাৎকার প্রকাশ করেছে প্রথম আলো। প্রথম আলো সম্পাদক মতিউর রহমান এই সাক্ষাৎকারটি নিয়েছেন। সেখানে বেশ কিছু বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। সেই বক্তব্যের উপর ভিত্তি করে বিভিন্ন অনলাইন রিপোর্ট প্রকাশ করছে। যেমন যুগান্তর পত্রিকা একটি রিপোর্ট কোট করেছে, তাতে বলা হচ্ছে, শিরোনামটা হচ্ছে এমন যে সেনাবাহিনীকে রাজনীতিতে হস্তক্ষেপ করতে দেব না, এটা আমার অঙ্গীকার। সেনাপ্রধান খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছে। রাজনৈতিক পট পরিবর্তনে এমন একটি ভূমিকা পালন করার পরেও রাজনীতির সাথে কোনোভাবেই যুক্ত হতে চান না জেনারেল ওয়াকারুজ্জামান অথবা তার বাহিনী।
কি বলছেন? সেনাপ্রধান হিসেবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিতে নাক গলাবো না, আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না, এটাই আমার স্পষ্ট অঙ্গীকার বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সম্প্রতি সেনা সদরে দেশের একটি জাতীয় দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। আসলে এই সাক্ষাৎকারটি হচ্ছে প্রথম আলো, কেন যুগান্তর প্রথম আলোর নামটি মেনশন করলো না বুঝতে পারলাম না। জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন যে আমরা অন্তর্বর্তী সরকারকে সহায়তা করছি, তারা আমাদের কাছ থেকে যে ধরনের সহায়তা চাইছে সেভাবেই সহায়তা দিচ্ছি এবং দেব। যেদিন অন্তর্বর্তী সরকার বলবে আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা আমাদের কাজটা সম্পন্ন করেছেন, এখন পুলিশ আইন শৃঙ্খলার দায়িত্ব নেবে, আমরা তখন সানন্দে সেনানিবাসে ফিরে যাব। রাজনীতিতে হস্তক্ষেপ না করার প্রসঙ্গে তিনি বলেন, আমরা মনে প্রাণে বিশ্বাস করি রাজনীতিবিদদের বিকল্প রাজনীতিবিদরাই, তাদের বিকল্প সেনাবাহিনী নয়। যে কোনো ত্যাগ স্বীকার করে অন্তর্বর্তী সরকারের পাশে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করে সেনাপ্রধান বলেন, আমরা পুরোপুরি সরকারের পাশে রয়েছি, আমরা চেষ্টা করব প্রধান উপদেষ্টা যেভাবে আমার বা আমাদের সাহায্য চাইবেন আমরা সেভাবে ওনাকে সহযোগিতা করব। এটাতে যদি আমাদের অসুবিধা হয়, সৈনিকদের যদি সাময়িক অসুবিধাও হয়, তারপরও সরকারকে সহযোগিতা করে যাব। দেশ ও জাতির স্বার্থেই আমরা এটা করব। এই জাতির জন্য, দেশের জন্য এবং মানুষের স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকার করতে আমরা তৈরি আছি। গণঅভ্যুত্থান পরবর্তী সময় নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরির গুরুত্বের বিষয়ে তিনি বলেন, আমি আশাবাদী রাজনৈতিক দলগুলোর মাঝে ভালো রাজনীতিবিদ রয়েছেন, হয়তো ভিন্ন মতের মানুষও আছেন। আমরা অতীত অভিজ্ঞতায় বলি, যখন এমন একটা ক্রান্তিকাল আসে আমাদের রাজনীতিবিদদের সঙ্গে বসলে তারা সহযোগিতার মনোভাব নিয়ে এগিয়ে আসেন। অন্তর্বর্তী সরকার এবং রাজনৈতিক দলগুলোর মাঝে সমঝোতার ব্যাপারে আশাবাদী জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, এখনো সমঝোতা সম্ভব, একসঙ্গে বসে এটা করা সম্ভব। এটা একটা এটা একটা সংস্কৃতির ব্যাপারও বটে, সবার এটা বোঝা উচিত। আমি নৈরাজ্যবাদী নই বা নৈরাশ্যবাদী নই। দর্শক, জেনারেল ওয়াকারুজ্জামানের এই বক্তব্যের মধ্য দিয়ে পরিষ্কার যে কোনো নির্বাচন, কোনো সরকারের পরিবর্তন এইসব বিষয়ে সেনাবাহিনী নাক গলাবে না, কিন্তু সেনাবাহিনী দেশের স্বার্থে, জাতির স্বার্থে, বৃহত্তর স্বার্থে দায়িত্ব পালন করবে। যেই দায়িত্বটা পালন করেছিল পাঁচই আগস্ট, গুরুত্বপূর্ণ একটা ক্রুশিয়াল সময়, সেই সময় শেখ হাসিনার পক্ষ থেকে সেনাবাহিনীকে ব্যবহার করতে চাওয়া হয়েছিল রাজনৈতিকভাবে, যে সেনাবাহিনী যাতে জনগণের বিরুদ্ধে গুলি চালায়। কিন্তু সেনাবাহিনী বলেছে না, জনগণের আন্দোলনে সেনাবাহিনী হস্তক্ষেপ করবে না, গুলি চালাবে না, এটা তাদের কোনো আইনের মধ্যেই পড়ে না, নিয়মের মধ্যেই পড়ে না। তো ওই কারণে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। সেখানে সেনাপ্রধানের কোনো ভূমিকা ছিল না, সেনাবাহিনী কোনো দলকে উচ্ছেদ করেনি বা সরকার পতন করে ঘটেনি, গণভবন দখল করেনি বা বেতার টেলিভিশন দখল করেনি, এটা জনগণের অভ্যুত্থান হয়েছে। তারপরে সরকার দায়িত্ব নিয়েছে, নতুন একটি সরকার, সেই সরকারের পক্ষে আইন শৃঙ্খলা রক্ষায় যা যা করার সেটি করে গেছে। তো এইভাবে একটা অসাধারণ ব্যাপার যে গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন, রাজনৈতিক গৃহযুদ্ধ যেখানে শুরু হবার কথা, হাজার হাজার মানুষ মারা যাওয়ার কথা ছিল পাঁচই আগস্ট যদি সেনাবাহিনী হস্তক্ষেপ না করতো, সেই অবস্থায়ও সেনাবাহিনী তার ভূমিকা দিয়ে প্রমাণ করেছে যে সে মানুষের পক্ষে, দেশের পক্ষে, কোনো রাজনৈতিক দলের পক্ষে না। হয়তো আওয়ামী লীগ ব্যাখ্যা করতে পারে যে সেনাবাহিনী উল্টে গেছে, তাদের বিপক্ষে চলে গেছে, না, সেনাবাহিনী মানুষের পক্ষে দাঁড়িয়েছে। মানুষের পক্ষে দাঁড়ানো মানে এই না যে সে উল্টে গেল বা অন্য রাজনৈতিক দলকে সমর্থন করলো। তো এইরকম একটা ভারসাম্য রক্ষা করা ওই সময়টা মাথা ঠান্ডা করে, এটা নিঃসন্দেহে ঐতিহাসিক এবং একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত। সেই মুহূর্তটা পার করেছেন এবং এখন সেনাবাহিনী তার দায়িত্ব পালন করে। দর্শক, আবারও সেই একই ঘটনা। আওয়ামী লীগের সভানেত্রী দিল্লিতে পলাতক শেখ হাসিনা নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন দেশবাসীকে।
কি বলেছেন তিনি? বলেছেন যে বর্তমান খুবই খারাপ অবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন এবং দ্রব্যমূল্য, মানে একেবারেই মানে দেশের পরিস্থিতি ভয়ঙ্কর খারাপ, এরকম একটা বর্ণনা দিচ্ছেন। এবং সেই দুই হাজার চব্বিশে তার পদচ্যুতি, তার ক্ষমতাচ্যুতি এবং তার যে পলায়ন, এটাতে কোনো রকম কোনো মূল্যায়ন নেই, অনুশোচনা নেই, দুঃখ প্রকাশ নেই, বরং এটাকে দেশি বিদেশি ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করেছে। এই হচ্ছে শেখ হাসিনার বিবৃতি। আবারও সে তার অবস্থানে আছে, আওয়ামী লীগ তার অবস্থানে আছে। তিনি বলছেন যে কয়েকটা কথা বলেন যে তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন এই প্রত্যাশার সঙ্গে প্রাপ্তির সম্ভাবনা যে ক্ষীণ থেকে ক্ষীণতর হচ্ছে, অর্থাৎ মানে একটা নতুন সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু সেই প্রত্যাশা সঙ্গে প্রাপ্তির সম্ভাবনা যে ক্ষীণ থেকে ক্ষীণতর হচ্ছে তা অত্যন্ত বেদনার এবং আমাদেরকে আশাহত করে। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে শিক্ষার্থীদের আন্দোলনের আড়ালে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে সাংবিধানিকভাবে বৈধ সরকারকে হটানোর মধ্য দিয়ে একটি অসাংবিধানিক, অবৈধ এবং অগণতান্ত্রিক গোষ্ঠী রাষ্ট্র ক্ষমতা দখল করে। তার মানে তার মানে সরকার যেটা ছিল জাল জালিয়াতি নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার, সেটা ছিল সাংবিধানিকভাবে বৈধ। আর যারা অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় আসলো তারা হচ্ছে অসাংবিধানিক এবং অবৈধ অগণতান্ত্রিক একটা গোষ্ঠী। এই হচ্ছে শেখ হাসিনার মূল্যায়ন। তারা অবৈধভাবে ক্ষমতা দখলের পর রাষ্ট্রযন্ত্রের খোল নলচে বদলে ফেলে। কি আওয়ামী লীগের নেতৃত্বে পরিচালিত সরকারের আমলে অর্থনৈতিক এবং আর্থসামাজিক ক্ষেত্রে অভূতপূর্ব অগ্রগতি এবং মানুষের জীবনমানের উন্নয়নে বাংলাদেশ ছিল জগৎ সবাই প্রশংসিত। কে প্রশংসা করছে আল্লাহ জানে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল স্থিতিশীল, স্থিতিশীল ছিল, গুম, খুন, রাহাজানি, হ্যাঁ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, আয়নাঘর স্থিতিশীল ছিল, সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল। অথচ আজকে এই অবৈধ দখলদার গোষ্ঠী বাংলাদেশের অগ্রযাত্রাকে বিনষ্ট করেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলানিতে। খুন, ছিনতাই, রাহাজানি, ডাকাতি প্রভৃতি নিত্য নৈমিত্তিক ঘটনা, মানুষের জানমালের কোনো নিরাপত্তা নেই। সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতি গভীর সংকটে হাজার হাজার আওয়ামী লীগের নেতা কর্মী ও পুলিশ বাহিনীর সদস্যদের হত্যার পাশাপাশি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য সম্প্রদায় এবং জাতিগোষ্ঠীর উপর নির্বিচারে আক্রমণ চালিয়ে হত্যাযজ্ঞ চালানো হয়। মানে ওই ভারতের বয়ানটা, শেখ হাসিনার বয়ান, শেখ হাসিনার বয়ান হচ্ছে ভারতের বয়ান, যা গণহত্যার সামিল। একের পর এক অপরাধ সংঘটিত হতে থাকলেও অপরাধীদের আইনের আওতায় আনার ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে কোনো তৎপরতা নেই, বরং এ সকল অপরাধীদের প্রতি পক্ষপাত দুষ্ট থেকে সরকার তাদের দিয়ে মব সন্ত্রাস চালিয়ে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর অকথ্য নির্যাতন এবং হামলা চালাচ্ছে। এই হচ্ছে ওনার মূল্যায়ন। আর কি, বাক স্বাধীনতার উন্মুক্ত দ্বারকে চরমভাবে রুদ্ধ করা হয়েছে। কেউ এই ফ্যাসিস্ট ইউনূস সরকারের বিরুদ্ধে সোচ্চার হলে তাকে চরম মূল্য দিতে হচ্ছে, এমনকি তাদের বেঁচে থাকার অধিকারও কেড়ে নেওয়া হচ্ছে। কয়জন রে ভাই, কয়জনকে এরকম গুম খুন অত্যাচার করা হচ্ছে? একজন আছে। বা বিচারহীনভাবে গণগ্রেপ্তার করা হচ্ছে। আমি সহ আওয়ামী লীগের নেতাকর্মী এবং অন্যান্য দলের নেতৃবৃন্দ সহ মুক্তিযুদ্ধের পক্ষের প্রগতিশীল মানুষদের বিরুদ্ধে পাইকারি হারে রাজনৈতিক হয়রানিমূলক মিথ্যা ও বানোয়াট হত্যা মামলা দেওয়া হচ্ছে এবং প্রহসনমূলক বিচারের নাটক মঞ্চস্থ করা হচ্ছে। যাই হোক দর্শক, এই লম্বা বয়ান শুনে লাভ নেই। আওয়ামী লীগ তার ইয়ে পাল্টাবে না, তার যে লেজ ওই যে গুটায় গেছে, এটা যতই সোজা করেন না কেন ওই গুটায় চলে আসবে। তারা তাদের রাজনৈতিক অবস্থান পরিষ্কার। এর বিপরীতে এখন যারা আওয়ামী লীগের ফ্যাসিবাদকে পরাজিত করার জন্য লড়াই করেছে, এখন তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা আগামী বাংলাদেশকে, নতুন বছরে বাংলাদেশকে তারা কিভাবে পরিচালিত করবে।
এই নতুন বছরে আওয়ামী লীগের জন্য বাংলাদেশের সেনা প্রধান দারুণ একটা সুসংবাদ দিলেন, সেটি হচ্ছে আপনার বেকসুর খালাস আপনার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কি সেই আপনার ঘোষণাটা, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালে সরকার কিংবা আমাদের বাংলাদেশের বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনকারীরা ছিল সমন্বয়করা, তারা সচিবালয়ে আগুনের ঘটনাকে সম্পূর্ণভাবে আপনার দায়ী করে আওয়ামী লীগের উপর, এবং এটা নিয়ে কি মামলাও তারা করে আওয়ামী লীগের উপর। এখন গতকালকে যখন নাকি আপনার একটা সিসিটিভি ফুটেজ বের হয়ে আসে এবং সেনাবাহিনী সেটাকে মনে করেন আপনার তদন্ত করে, সাংবাদিক ভাইরা সেটা আপনার ই করে, তখন আপনার সমস্ত ইয়ের পরে ঘোষণা আসে যে আওয়ামী লীগের এখানে কোনো হাত ছিল না, এটা আপনার শর্ট একটা সার্কিটের মাধ্যমে কিংবা একটা কুকুর ঢুকে সেখানে আগুনটা সৃষ্টি হয়। তাহলে আওয়ামী লীগের উপরে যে বা যারা বর্তমান মিথ্যাচার করছে এদের কি আপনার সাজা হওয়া উচিত নয়? কারণ আওয়ামী লীগের উপরে, কারণ এত বড় একটা দলের উপরে আপনি ফ্যাসিবাদ বা ফ্যাসিজম, স্বৈরাচার, মানে কোটি কোটি মানুষকে যে এই সমন্বয়কারীরা বললো, এদের বিচার কি হবে না? অন্যদিকে গ্রেফতার হতে যাচ্ছে ডক্টর ইউনূস। কিভাবে? আওয়ামী লীগের যে বড় বড় নেতাকর্মীরা আছে তারা এই সচিবালয়ে যে আপনার আগুনের ঘটনা যে ঘটাইছে আপনার ডক্টর ইউনূসের নামে এবং উপদেষ্টা সমন্বয়কারীরা মেন মেন যে আপনার কটা মানে ফেস আছে এদের বিরুদ্ধে আন্তর্জাতিক আপনার আদালতে মানহানি মামলা করতে যাচ্ছে আওয়ামী লীগ। অন্যদিকে আপনার সেনাপ্রধান তিনি ঘোষণা দেয় যে এই ধরনের যদি বাংলাদেশে কোনো ঘটনা ঘটে এবং সেটা যদি বিচার কিংবা তদন্ত মানে না করে যদি এইভাবে আরেকটা বড় দলকে যদি এভাবে দায়ী চাপিয়ে দেওয়া হয় তাহলে যে বা যারা করবে এদের বিরুদ্ধে আমরা লিগ্যাল অ্যাকশন নিব। অন্যদিকে আওয়ামী লীগের শেখ হাসিনার নামে আপনার মেট্রো রেল পুরানো কিংবা আপনার এই সচিবালয়ে আগুন লাগাই দিছে, হ্যাঁ, এই ধরনের যে ঘটনাগুলো দিছে, এই সমস্ত মামলা আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী কিংবা যে সমস্ত নেতা কর্মীদের উপর নাকি দেওয়া হয়েছে এদেরকে বেকসুর খালাস করে দিছে, মানে এই মামলাগুলো একদম টোটালি কি ক্যান্সেল করে দিছে। এখন আমার প্রশ্ন, এই যে যে আওয়ামী লীগের উপরে, কারণ হাসনাত কিংবা সমন্বয়কারীরা কিন্তু অনেক চিল্লায় কিন্তু মিডিয়ার সামনে কিন্তু কথা বলছে যে ফ্যাসিজম বাংলাদেশে এখন পর্যন্ত আছে, এই কাজগুলো কি ফ্যাসিবাদীদের জন্য? তাহলে এরা যে বর্তমান এই কথাগুলো বললো কিংবা এখন যে আপনার এটা ই হলো মানে কি বলে প্রুফ হলো যেটা আওয়ামী লীগ ঘটায় নাই, তাহলে আমার প্রশ্ন সেনাবাহিনীর প্রধান আপনি কি এটার ই নেবেন না, পদক্ষেপ নেবেন না? আচ্ছা আপনি নেন বা না নেন সমস্যা নাই, আপনার আন্তর্জাতিক আদালতে যখন নাকি এই সচিবালয় আগুনের ঘটনা ঘটে তখন কিন্তু বাংলাদেশের একজন সাংবাদিক কিন্তু এই বিষয়ে কথা বলে যে আওয়ামী লীগ এই ঘটনাটা ঘটেছে। তখন আপনার আমেরিকার যে ই ছিল, হ্যাঁ, সেখান থেকে বলা হয়েছে যে এটা আমরা বাংলাদেশের যে অন্তর্বর্তীকালে যে সরকার আছে এদেরকে বলছি বিষয়টা ভালোভাবে কি যাচাই বাছাই করার জন্য, কিংবা আমাদের লোকও যাবে সেখানে যদি প্রয়োজন হয়। এখন আপনার উল্টা মামলা করতে যাচ্ছে আওয়ামী লীগ কি আপনার মানহানি মামলা, কারণ এত বড় একটা ঘটনা যেখানে আমাদের বাংলাদেশের এত বড় একটা সচিবালয়ের মতো একটা জিনিসকে বা বিষয়টাকে আগুন লাগিয়ে এবং আপনার এত বাংলাদেশের কোটি কোটি মানুষের উপর আপনার দায় চাপিয়ে দেওয়া কিন্তু চারটেখানে কথা না, তাই না? তো এটার জন্যই আওয়ামী লীগ কি মানহানি মামলা করতে যাচ্ছে। অন্যদিকে সমন্বয়করা তাদের আপনার দল ঘোষণা করলে সেটা হচ্ছে জানেন কি, ছাত্র শিবির, মানে এরা বা এদের মাস্টার মাইন্ড হচ্ছে ছাত্র শিবির। এদের পিছনে আপনার গতকালকে শহীদ মিনারে ভাষণে সার্জিস এই কথা বলে যে সত্য কখনো লুকায় থাকে না, এটার মাস্টার মাইন্ড হচ্ছে কি ছাত্র শিবির। মানে কি আগামী বাংলাদেশে সরকারে বসতে যাচ্ছে ছাত্র শিবির। আপনি বুঝতেছেন বাংলাদেশটা কতটা ঝুঁকিপূর্ণ দিকে আছে। অন্যদিকে আরেকটা ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার যারা নাকি বিএনপির সমর্থক আছেন, আপনারা অনেকেই ভাবতেছেন যে আপনারা ক্ষমতায় এসে পড়তেছেন, আপনাদের জন্য আরেকটি ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে যে বিএনপিকে নির্বাচনে বা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেই বিষয়ে হাসনাত কিংবা সমন্বয়ক আপনার উপদেষ্টারা তারা কিন্তু স্পষ্ট কিন্তু এখন পর্যন্ত করে না। মানে বিএনপিকে তারা নির্বাচন থেকে বাদ দিতে পারে, আপনার নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বিএনপি আওয়ামী লীগ। এইরকম একটা কানাঘুষা কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালে কিংবা সমন্বয়কদের ভিতরে কিন্তু চলমান। এখন অনেক বিএনপি নেতা কর্মীরা যারা নাকি আপনারা নাকে তেল দিয়ে এখন পর্যন্ত ঘুমিয়ে আসছিলেন, এখন একটু জাগুন, ঠিক আছে? জেগে রাজপথে নামুন, এদের বিরুদ্ধে কথা বলেন বা এদেরকে সরানোর জন্য আন্দোলন করেন, না হলে শেষ। আওয়ামী লীগ আর বিএনপি হ্যাঁ কাঁধে কাঁধ দিয়ে নদীর পাড়ে বৈশা বৈশা বাদাম খাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না, বুঝতে পারছেন না? ওই যে বলবেন যে তুমি ছিলা আমিও ছিলাম, এখন আমাদেরকেই ফেলে দিল, হ্যাঁ হ্যাঁ আপনাদেরকে ঠিকই ফেলে দিবে এরা। তাই বলবো যে নদীর পাড়ে গলায় গলায় হাত দিয়ে যাতে বাদাম না খেতে হয়, এটার জন্য কি রাজপথে আওয়ামী লীগ আর বিএনপিকে একসাথে নামতে হবে। তবে বিএনপি নামুক আর না নামুক, আওয়ামী লীগ কিন্তু একাই কিন্তু খেলা কিন্তু ঠিকই ঘটাই দিয়েছিল আপনার একত্রিশ তারিখে ছাত্রলীগ ব্যাপকভাবে মনে করেন পিটান পিটায়। এখন সামনে দেখা যাক ডক্টর ইউনূসের বা অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আপনার আন্তর্জাতিক মানহানি মামলার যে বিষয়টা, এটা আসলে মানে কিভাবে পদক্ষেপ নেয় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন একটা সিদ্ধান্ত নিলেন নতুন বছরে। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা মহা বিপদের মধ্যে পড়েছে। দর্শক মণ্ডলী, খুব দ্রুত নির্বাচন না দিলে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। এদিকে সমন্বয়করা কিন্তু মহা বিপদের মধ্যে পড়েছে, কারণ সেনাপ্রধান কঠিন একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সেনাপ্রধান কি বলেছে, তার কথার ইঙ্গিত কি। যাই হোক, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পেলেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে, বর্তমান রাজনৈতিক অবস্থা নিয়ে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত, ব্যক্তিগত মতামত, আপনাদের দেশের স্বার্থে আপনারা কি বলতে চান, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।